কালকে ভালো হয়ে যাবো, সবাই আমাকে দেখতে আসবে।
পাগল আমার।
আজকে এমন একটি বাবা, এমন একটি মানুষের কথা আপনাদেরকে শোনাবো যার আসলে এই দুনিয়াটা বর্তমানে একেবারে অন্ধকার। আপনারা অনেকেই ভালো আছেন, আপনাদের ছেলে মেয়ে নিয়ে, আপনাদের আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছে, যে সম্পদ দিয়েছে, আপনারা এই সবগুলো নিয়ে অনেক ভালো আছেন। কিন্তু এই বাবাটা আজকে প্রায় এক বছর যাবৎ তার একটি কলিজার টুকরা, এত সুন্দর মেয়ে, আপনারা একটু দেখবেন, তাকে নিয়ে খুবই অসহায়ত্বের মধ্যে আছে। সে ইতিমধ্যে শুধুমাত্র একা তার মেয়েকে নিয়ে ইন্ডিয়ায় নিয়ে গিয়ে চিকিৎসা করায় নিয়ে আসছে। আপনারা এই ভিডিওটি আপনাদের একটু দায়িত্বের জায়গা থেকে একটু শেষ পর্যন্ত দেখুন। আপনাদের যদি পাঁচটা টাকাও হয়, আপনারা একটু এই বাবাকে, এই যে দুনিয়ার মধ্যে যে অন্ধকার জগতের মধ্যে গভীর সাগরের মধ্যে ডুবে আছে, এই বাবার একটু পাশে আপনারা একটু দাঁড়ানোর চেষ্টা করবেন। আর যারা পারবেন না তারা একটু এই ভিডিওটা একটু আপনারা যারা অর্থশালী আছে, বিত্তবান মানুষ আছে, যারা এরকম একটা বাবার একটা মেয়ের একটু দায়িত্ব নিতে পারে, যার একটি সন্তানের জন্য সে চাচ্ছে পুরো পৃথিবীটা কিনে নেবে, এরকম মানুষের কাছে আপনারা একটু এই ভিডিওটা একটু পৌঁছায় দেবেন। তাদের সহযোগিতায়, তাদের সহযোগিতার মাধ্যমে হয়তো এই বাবাটা একটু সহযোগিতা পাইলে তার মেয়ের যে বাকি যে ট্রিটমেন্টটা আছে সে করতে পারে। এই ট্রিটমেন্টের মাধ্যমে আল্লাহ তাআলা হয়তো চাইলে তার বাবার বুকে তার এই মেয়েটাকে একটু হায়াত দারাজ করতে পারে। আপনারা একটু দেখুন, আমরা আজকে এই বাবার একটু আপনাদেরকে গল্প শোনাবো। একটু আসুন আমরা একটু শোনাই যে এই বাবাটার মুখের কথাগুলো, এই মেয়েটার মুখের কথাগুলো আপনারা একটু শুনুন। আসুন, মামুন ভাই আছেন? ভাই একটু আসেন ভাই। ওয়ালাইকুম আসসালাম, আসেন। আমাদের মামুনিটা কই? নিয়ে আসেন, নিয়ে আসেন। না না, এদিকে নিয়ে আসেন, ফাঁকে নিয়ে আসেন। জিজ্ঞাসা করতেছি না যে আমাদের মামুন ভাই কেমন আছে, কারণ আমি জানি যে মামুন ভাই কেমন আছে। এই যে ফুটফুটে কত সুন্দর মামুনিটা আপনারা দেখতে পাচ্ছেন, এরকম ফুটফুটে সুন্দর বাচ্চার হয়তো আপনিও বাবা, হয়তো আপনিও মা। এই বাচ্চাটার বাবাই হচ্ছে আমাদের মামুন ভাই। তো মামুন ভাই, আপনি একটু আমাদের এই যারা আমাদের প্রাণপ্রিয় দর্শক যারা দেখতেছে তাদের এই উদ্দেশ্যে একটু বলেন যে আসলে আপনার এই অসহায়ত্বটা কবে থেকে শুরু এবং আপনার বর্তমান কি পরিস্থিতি?
এখন আমার এই মেয়ের ট্রিটমেন্টের বিষয়ে কিছুই আর করার নাই, মানে একদমই আমি নিঃস্ব। আমার ধরেন জায়গা জমি নাই, থাকার নিজের ঘরটুকু নাই, আমি এখানে ভাড়া এসে রয়েছি। আমার কোনো আর্থিক অবস্থা নাই। আমার যতটুকু ছিল নিঃস্ব করে বা এলাকার সবার সহযোগিতায় সর্বোচ্চটুকু দিয়ে আমি এই মেয়ের অপারেশনটুকুই করা করাতে পারছি মাত্র। আর আমি যে এখন কোন অবস্থায় পড়ে রয়েছি আমি নিজেও জানি না। আমি শুধু হতাশ, মানে শুধু একটা জিনিসই জানি, আল্লাহ উপরে হচ্ছে গিয়ে ভরসা আর মানুষ ওসিলা, যদি কোনোভাবে কারো হেল্প পায়, যদি আবার এই আঠারো মাস ট্রিটমেন্ট চালাইতে পারি। কিন্তু ডাক্তারের ধরেন আমার মেয়ের অপারেশনটার পর এখন আল্লাহ তাআলা ওকে হায়াতে রাখছে যেন অপারেশনের পর এখনও আমার সাথে আছে, কিন্তু ডাক্তারের এখন অপারেশন পরে নির্দেশনা তারে আঠারো মাস কেমোথেরাপি দিলে তোমার মেয়ে আবার হাসি খুশিভাবে স্কুল জীবনযাপন সব কিছু তখন করতে পারবে। কারণ তার জন্য এই ট্রিটমেন্টটা সবচেয়ে জরুরি। আমি এত কষ্ট এত পরিশ্রম করে এই মেয়েকে সেই ইন্ডিয়া একা নিয়ে যায় ট্রিটমেন্ট করা নিয়ে আসি। আল্লাহ তাআলা অনেক হচ্ছে পরীক্ষার মধ্যেই আমাকে ফেলাইছে। আমি যাই হোক এ পর্যন্ত আল্লাহ আমাকে টিকায় রাখছে, কিন্তু এখন যে এই আঠারো মাসের লং জার্নির যে একটা ট্রিটমেন্ট, আমার আর মনে হচ্ছে না যে এই আঠারো মাসের আমি এক মাসও থেরাপির অবস্থা যাইতে পারবো। মানে এমনই এক অসহায়ত্বের অবস্থায় পড়ে আছি। মেয়েটাকে সুস্থ করার তোলার জন্য আপনাদের সবার সহযোগিতা যদি আরেকটা বার পাই আমি ইনশাল্লাহ সম্ভব মেয়েরা হচ্ছে আবার পরিপূর্ণ জীবন সুস্থতায় ফিরে পাইছে আল্লাহ তাআলা যদি চান। আল্লাহ তাআলা হায়াতের মালিক, তিনি হয়তো ভালো কিছুই রাখছে আমি বাবা হিসাবে মনে করি না, কারণ আমার যে অবস্থা ছিল নাই নিজের জমি জাতি ঘর বাড়ি, সেই অবস্থার তিনি আমি অত দূর যাই আপনাদের সহযোগিতায় সবার ভালোবাসায় যেভাবে মেয়ের ঘর থেকে আমি ট্রিটমেন্ট করা নিয়ে আসতে পারিছি এবং মেয়ে আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ আছে, কিন্তু পুরোপুরি ও সুস্থ হয় নাই। আল্লাহ তাআলার কাছে আমি নিজেই আমি সবসময় দোয়া করি যে আমার এই মেয়ের আর কি যে পজিশনের রোগ বা যে রোগটা, এরকম রোগ যেন কোনো বাবা মার সন্তানের না হয়। আমি সবসময় আল্লাহর কাছে এই দোয়া করি যে আল্লাহ আমার মতন এরকম বিপদে আর এরকম অসহায় অবস্থায় কেউ যেন না পড়ে। এটি আল্লাহর কাছে সবসময় আমার একটা দোয়া, সবার উদ্দেশ্যে এটি বলা।
তো আসলে মামুন ভাইয়ের এখন এই পুরা দুনিয়াটা আসলে অন্ধকার অন্ধকার এক জগৎ মনে হচ্ছে। আপনারা দেখেন, আপনারা অনেকেরই একটা সন্তান নাই, আপনারা একটা সন্তানের জন্য মনে হচ্ছেন যে পুরা দুনিয়াটা আমি কিনে নেই, তাও আমার একটা সন্তান দরকার। আপনাদের অনেকেরই সন্তান হয় না, আবার আপনারা অনেকেই দুই চারটা সন্তানের পিতা, দুইটা দুই চারটা সন্তানের মাতা। আপনারা অনেক ভালো আছেন, আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রেখেছে, আপনাদেরকে অনেক অর্থ সম্পদ দিয়েছে। আপনারা একটু সহযোগিতার হাত আমাদের এই মামুন ভাইয়ের প্রতি, আমাদের এই ছোট্ট সোনামণির প্রতি আপনারা একটু আপনাদের এই অর্থবিত্তর হাত আপনাদের যে আল্লাহ দিয়েছে এই হাতটা একটু বাড়ায় দিবেন। কারণ এই যে মামুন ভাই এই ছোট্ট মেয়েটাকে নিয়ে কিছুদিন আগেই ইন্ডিয়াতে শুধুমাত্র একা, তাই না মামুন ভাই, শুধুমাত্র একা, তার মা ব্যতীত, এমন একটা রোগ আল্লাহ তাআলা দিছে, তার মা ব্যতীত ইন্ডিয়ায় গিয়ে কতদিন ছিলেন?
হুম, মানে মোট ছিলাম হচ্ছে গিয়ে এক মাস আঠারো আঠারো দিনের মতো।
এক মাস আঠারো দিন, প্রায় দেড় মাসের বেশি এই ছোট্ট সোনামণিটাকে নিয়ে ইন্ডিয়াতে তার এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরো মাথাটা, তার পুরো মাথাটা এই পাশ থেকে, মানে এটা আসলে বলার মতো না। আসলে আপনারা একটু সামনে এসে যদি এই বাচ্চাটাকে দেখেন, একজন পিতা একজন মাতা এটা সহ্য করতে পারবে না ভাই। তার অপারেশনটা আল্লাহর রহমতে অনেক ভালোভাবে হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেভেন্টি পার্সেন্ট টিউমার এখনো মাথার ভিতরে আছে। আমি যতটুকু কাগজপত্র দেখলাম, মামুন ভাইয়ের কথা শুনলাম, তার এই টিউমারটা অনেক ডেঞ্জারাস পজিশনে, মস্তিষ্কের ভিতরে অনেক ডেঞ্জারাস জোনে, যার কারণে এই সত্তর পার্সেন্ট টিউমার তারা বের করতে পারেনি। যদি বের করতে হয়তো কোনো রিস্কি সিচুয়েশন হয়তো। তো ডাক্তাররা যেটা পরামর্শ দিচ্ছে সেটা হচ্ছে যে আঠারো মাস তাকে কেমোথেরাপি দিতে হবে। কিন্তু এই যে ব্যক্তি, এই যে অসহায় বাবা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক দিন যাবৎ এই মেয়ের পিছনে সে ট্রিটমেন্ট করতেছে, এলাকাবাসী সহযোগিতা করেছে, আপনারা অনেকেই প্রবাসী ভাইরা অনেকেই সহযোগিতা করেছেন, তার মাধ্যমে সে এই অপারেশনটা করতে পেরেছে। কিন্তু এখন এই যে আঠারো মাসের যে কেমোথেরাপি, এটা দেওয়ার মতো তার কোনো মতোই অবস্থা নাই। এই যে এই যে বাড়িঘর, এখানে সে বাসা ভাড়া রয়েছে, এই বাসা ভাড়াটা দেওয়ার মতো বর্তমান পরিস্থিতি তার আসলে নাই। আপনারা খোঁজ খবর নেবেন, আসবেন, দেখবেন। আমি চাই আপনাদের যাদের অর্থবিত্ত আল্লাহ দিছে, আপনাদের যাদের সম্ভব আছে, আপনারা যারা চাকরিজীবী আছেন, যদি আপনারা দশটা টাকা দিয়েও এই মামুন ভাইয়ের এই মেয়েটার পাশে এসে দাঁড়ান, আমি মনে করি আল্লাহ তাআলা হিসাবের ময়দানে আপনাদেরকে এই মামুন ভাইয়ের মেয়ের সহযোগিতার টাকাটা আমার মনে হয় আল্লাহ তাআলা আপনাদের সোয়াবের খাতায় দিয়ে দিবে। আপনারা অনেকেই চাইবেন যে সরাসরি সহযোগিতা করতে, অথবা আমার মাধ্যমে, অথবা সরাসরি মামুন ভাইয়ের কাছে এসে আপনারা যদি ভালো, আপনারা যদি সামর্থ্য থাকে, যদি আপনারা পাঁচ দশ হাজার বিশ হাজার টাকা সহযোগিতা করতে পারেন মামুন ভাইয়ের এই দুর্দিনে, তাহলে আমাকে বলতে পারেন, আমি সরাসরি এসে মামুন ভাইয়ের সাথে কথা বলে আপনাদের দেখায় আমি মামুন ভাইদের হাতে হাতে পৌঁছায় দেবো। আর মামুন ভাই একটু আপনার বিকাশ নাম্বারটা বলেন, যারা আপনারা যদি পাঁচ টাকাও হয়, আমার কথা এই এই যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আপনারা যদি পাঁচটা টাকাও পারেন, মামুন ভাইয়ের এই বিকাশ নাম্বারে আপনারা একটু সেন্ড করেন ভাই, আমি শুনবো যে আপনারা আসলে কতটা হেল্প করেছেন। আর যদি আপনারা বড় অ্যামাউন্ট হয় সেটা আমাকে বলে দিতে পারেন, জানায় দিতে পারেন, হয়তো সবাই জানবে, আরও অনেকেই হেল্প করবে। মামুন ভাই আপনার একটু বিকাশ নাম্বারটা একটু বলে দেন।
আমার বিকাশ পার্সোনাল নাম্বার হচ্ছে zero one seven one three eight six two four five four, এটা পার্সোনাল বিকাশ নাম্বার।
তো আপনারা যারা আসলে অল্প পরিমাণ হোক, এটা কেউ দেখতেছে না, কেউ জানতেছে না, আপনারা মন থেকে আল্লাহকে রাশি রাজি খুশি করার জন্য আপনাদের ছেলেদের ছেলে মেয়েদের জানের সাদগা হিসেবে আপনারা এটা গোপনে আপনারা মামুন ভাইয়ের বিকাশ নাম্বারে আপনারা একটু সেন্ড করতে পারেন। আর যারা বড় বড় অ্যামাউন্ট দিতে চান, বিভিন্ন আপনার ফাউন্ডেশন আছেন, তারা আমাকে বলতে পারেন বা আপনারা নিজে এসে এই মামুন ভাইয়ের ঠিকানাটা হচ্ছে আপনার এই একদম পাবনা কমিউনিটি হাসপাতাল, একদম হাইওয়ে রাস্তা, পাবনার যে বাইপাস হাইওয়ে রাস্তা, এই কমিউনিটি হাসপাতালের সামনে এসে মামুন ভাইয়ের এই নাম্বারে ফোন দিলে আপনারা মামুন ভাইয়ের সাথে সরাসরি এসে দেখা সাক্ষাৎ করতে পারবেন, তাকে সহযোগিতা করতে পারবেন। এই যে ছোট্ট সোনামণির দিকে তাকায় হলেও আপনারা একটু সহযোগিতা করেন, যেন পরবর্তী যে সিচুয়েশনটা, যে ট্রিটমেন্টটা আছে মামুন ভাইয়ের জন্য, মামুন ভাই যেন সেই ট্রিটমেন্টটা সাকসেসফুলভাবে করতে পারে, আল্লাহ যেন আমাদের এই সোনামণিটাকে হায়াতে দারাজ দান করে। আপনারা জানতে পারবেন যদি এই ছোট্ট সোনামণিটার হাসিটা যদি বেঁচে থাকে, আপনারা হয়তো ভবিষ্যতে মামুন ভাই তার এই স্মৃতিগুলো ধরে রাখার জন্য একটা পেজ খুলছে, সেখানে দেয়, আপনারা তার মাধ্যমে জানতে পারবেন। আপনাদের সহযোগিতাটা আল্লাহ যদি তার কার্যকর করে, আপনারা সেটা দেখতে পারবেন, জানতে পারবেন। আর যারা আপনারা আসলে আপনাদের অনেকেরই সামর্থ্য থাকে না সহযোগিতা করার মতো, আমি তাদের কাছে অনুরোধ করব আপনারা এই ভিডিওটা একটু যারা অর্থবিত্ত আছে, যারা সহযোগিতা করতে পারে, প্রবাসী ভাইরা আছে, তাদের কাছ পর্যন্ত আপনারা একটু পৌঁছায় দিন। আপনারা একটু দায়িত্ব নিয়ে এই কাজটুকু একটু করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।